নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। প্রচণ্ড গরমে যখন কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তখন লাউ দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। সম্পূর্ণ নিরামিষ এবং কম তেল মশলায় এই রেসিপিটা অপূর্ব লাগে গরম ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে রেসিপিটা আমি কোন পদ্ধতিতে রান্না করলাম আর কি কি মশলা অ্যাড করলাম সেটা তোমরা সম্পূর্ণ দেখতে পাবে না, আর এই রেসিপিটা তখন কিন্তু এতটা টেস্টও হবে না। তাই সকলের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখো আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আমি এখানে একটা গোটা লাউ নিয়ে সেটাকে টুকরো করে কেটে নিচ্ছি। ভালো করে আগে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। লাউটা যতটা কচি ভেবেছিলাম ততটা কচি না হলেও মোটামুটি ভালোই ছিল। দেখো ঠিক এভাবে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলুও আমি টুকরো করে নিয়েছি। আর লাউগুলোকে একটু সরু করে কেটে নিলেই খেতে ভালো হবে। এবার একটা কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ মতন পাঁচ ফোড়ন আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে সাদা জিরে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে রেখো আর ভালো করে মশলাটাকে ভেজে নিও, যাতে খুব কড়া ভাজা না হয় সেদিকে খেয়াল রেখো। দেখো এখানে মশলাটা আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে মিক্সির জারে গুঁড়ো করে রেখে দিতে হবে। তারপর পাত্রে সরিয়ে রেখে সেই মিক্সির জারেই 3টে কাঁচা লঙ্কা আর 1.5 ইঞ্চি আদা নিয়ে আমরা পেস্ট করে রেখে দেব। কড়াই বসিয়ে এখানে 4 টেবিল চামচ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ বিউলির ডালের বড়ি। এবার বড়িটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন ডালের বড়ি ব্যবহার করতে পারো। নিরামিষ দিনে এই রেসিপিটা এতটা সুস্বাদু হয়, একবার অন্তত আমার কথা শুনে বাড়িতে বানিয়ে দেখো ঠিক এইভাবে। বড়িগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফাটিয়ে। তারপর লঙ্কা আর তেজপাতাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন আর দিচ্ছি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ সাদা জিরে। তারপর ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমি এখানে আমার পছন্দ মতন ফোড়ন ব্যবহার করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন ফোড়ন ব্যবহার করতে পারো। আর দিচ্ছি হাফ চামচেরও কম সামান্য পরিমাণ হিং। এই রান্নায় হিং দিলে এত অপূর্ব গন্ধ হয়, স্বাদে আর গন্ধে এই রেসিপিটা একেবারেই দুর্দান্ত।
ফোড়নগুলো সমপরিমাণভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। তারপর আলু দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয় তাই জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যাতে রঙটা খুব সুন্দর আসে। তারপর মশলা দিয়ে ভালো করে আলুটা নাড়াচাড়া করে ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছাড়া শুরু হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা সুন্দর করে কষে যায় আর তলায় না ধরে যায়। এই পর্বে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে পাঁচফোড়ন আর জিরের গুঁড়ো করে রেখে দিয়েছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ, আর অর্ধেকটা পরিমাণ আমাদের পরে লাগবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করো না। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করেছি, তোমরা এখানে মুগ ডালও ব্যবহার করতে পারো। ছোলার ডাল দিলে নিরামিষ তরকারি খেতে অপূর্ব লাগে। ভালো করে কষে গেলে এবার দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা লাউটা। লাউটা কিন্তু অবশ্যই কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবে, তাহলে লাউয়ের কষটা খুব সুন্দরভাবেই উঠে যায়। তারপরে ভালো করে মশলার সঙ্গে লাউটাকে আমরা মিলিয়ে মিশিয়ে নেব, যাতে সুন্দর করে লাউয়ের সাথে মশলাটা মিলেমিশে যায়। সেই দিকে খেয়াল রেখে ঢাকনা দিয়ে মোটামুটি 15 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। 15 মিনিট পরে দেখো বন্ধুরা কি সুন্দর লাউটা নরম হয়েছে। আলাদা করে জল দেবার কোনো প্রয়োজন নেই, লাউ থেকে যে জল বেরোবে তাতেই পুরো সবজি এবং ডাল সবই সেদ্ধ হয়ে যাবে। দেখো একটা খুন্তির সাহায্যে তোমাদেরকে আমি দেখাবো লাউ এবং আলু কি সুন্দর সেদ্ধ হয়েছে। দেখো লাউটাও ভেঙে গেল, আর দেখো একটা আলুকেও তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে লাউ আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, আর সবজিটাও কিন্তু বেশ সুন্দরভাবেই মজে এসেছে। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ, কেননা আমার স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা কম ছিল। আর দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ আর চিনির পরিমাণটা বুঝে দেবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভাজা বড়ি, যেটা আগে থেকেই আমরা ভেজে রেখেছিলাম। নিরামিষ সবজি একটু মিষ্টি হলেই খেতে স্বাদ হয়, আর লাউয়ের ক্ষেত্রে তো একটু মিষ্টি মিষ্টি হলে কোনো কথাই নেই। তারপর বড়ির সাথে ভালো করে সবজিটাকে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখো, এবার ডালটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, তাই আলাদা করে কিন্তু জল দেবার কোনো প্রয়োজন নেই। ঠিক নাড়াচাড়া করতে করতেই দেখবে ডাল, আলু এবং লাউ তিনটেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। তার দিচ্ছি যেই মশলাটা আমরা আগের থেকে তুলে রেখে দিয়েছিলাম কিছুটা, সেটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে মশলাটা বেশ সুন্দরভাবে মিলেমিশে যায় এই ধনে পাতা কুচির সাথে। আর এই ধনে পাতা কুচিটা কিন্তু এই রেসিপিতে অত্যন্ত আবশ্যক, তাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলেই এবার আমাদের আর একটা উপকরণ দিলেই রেডি হয়ে যাবে আমাদের এই লাউয়ের রেসিপি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। তারপর ভালো করে মিলিয়ে মিশিয়ে দেব, যাতে ঘিটা সুন্দর করে এই লাউয়ের মধ্যে মিলেমিশে যায়। আমাদের এই লাউয়ের রেসিপি একেবারেই রেডি। গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটার সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত লাগে। একবার অন্তত বাড়িতে বানিয়ে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, তাদেরকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো, তাদেরকে আমার পেজটা ফলো করবার জন্য অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো। যারা এখন অবধি এই ভিডিওটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পিয়ালি, আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে।